একটু মনটারে বুঝাও, মনটারে বুঝাও, কয়দিন আর থাকবা, কয়দিন আর নামাজ ছাড়বা, কয়দিন আর নবীর আদর্শটা মানবা না। হযরত ওমরের দিকে তাকান, ওমর হাউমাউ করে কান্দে। আল্লাহ জোরে ডাক দেন আল্লাহ। যে ওমর শয়তানে দেখলো ওমরের ভয় পেত, ওমর কবরের ভয় কান্দে। হ্যাঁ, কবরের অবস্থাটা কি হবে, হাসরের অবস্থাটা কি হবে, মিজানের অবস্থাটা কি হবে। নবীজি ইন্তেকালের সময় হযরত হোজাইফার কাছে কয়েকটা মুনাফিকের লিস্টি দিয়ে গেছে আর বলে গেছে, হোজাইফা দুইটা নসিহত তুমি কিন্তু কারো কাছে বলবা না। হ্যাঁ হোজাইফা, কার যার নাম দিছি এই নামগুলো বলবা না। আর একটা নসিহত হলো, যারা মুনাফিক তাদের জানাজার নামাজেও তুমি যাইবা না। হযরত ওমর জান্নাতের টিকিট পাওয়ার পরেও গভীর রাতে দৌড়ায় হযরত হুযায়ফার বাড়ির সামনে হাউমাউ করে কান্দে। হুযায়ফার ঘুম ভেঙে যায়। হুযায়ফা দেখে আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক দরজার সামনে বইসা কান্দে। হুযায়ফা ডাক দেয়া বলে, আমিরুল মুমিনিন, অত দেশের খলিফা, আপনি কেন কান্দেন? ওমর ডাক দেয়া বলে, হুযায়ফা একটা কথা জানার জন্য আইছি। হুযায়ফা কয়, হুজুর আপনি যদি আমারে ডাক দিতেন আমি যাইতাম, আপনি কেন আসছেন? ওমর কয়, হুযায়ফা যার যার কবরে শেষে যাইবে, তুমি তো আমার কবরে যাইবা না, আমিও তোমার কবরে যাব না। এই ভাইরা আমার, বন্ধুরা আমার, হুযায়ফা রে শুনছি মায়ার নবী বিশ্ব নবী পয়গাম্বার নাকি একটা মুনাফিকের লিস্টি দিছে, দেখো তো আমার নামটা কি মুনাফিকের লিস্টিতে আছে। আল্লাহ অনেক লম্বা আলোচনা সংক্ষেপ করতেছি, হয়তোবা হুজুর আসতেছে। এই বাইরে আমার বন্ধুরা আমার, হযরতে হুযায়ফা কয়, হুজুর মনে কিছু করবেন না, নবীজি নাম বলতে নিষেধ করেছে। ওমর মনে করছে আমার নাম আছে, নাইলে কেন কয় না। আল্লাহ এবার হযরত ওমর দৌড়ে আর কান্দে, আমি পাপী, বলে আমি পাপী কেমনে থাকবো কবরে, বাতি নাই রে সাথী নাই রে কবরে। মনটা নরম করে দেন, বাতি নাই রে সাথী নাই রে কবরে, আমায় সবাই ওই কবরে রাখিয়া যার যার ঘরে যাইবে সব চলিয়া, যার যার ঘরে যাইবে সব চলিয়া। আমি পাপী কেমনে থাকবো মাওলা কবরে, বাতি নাই রে সাথী নাই রে কবরে। আল্লাহ জোরে ডাক দেন আল্লাহ। বাইরে আমার বন্ধুরা আমার, হযরতে হোজাইফা বল হুজুর নবীজি নিষেধ করেছে, না না নাম বলবো না। ওমর মনে করছে আমার নামটা বুঝি আছে, এই জন্য কইতে চায় না। হযরত ওমর চলে গেছে, কয়েকদিন পরে আবার কাঁদতে কাঁদতে গভীর রাত্রে আইছে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে জোরে জোরে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এই সরমনে ময়দান দেন না জিকির। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আকবার বলেন। কষ্ট হইতেছে আপনাদের? জিকির খারাপ লাগছে? কোরআনে আয়াত খারাপ লাগে? বয়ান খারাপ লাগে? রবিউল ইসলাম মাদার এক ঘন্টা পড়াইলেও সমস্যা আছে? ওরা থাকবেন? মারহাবা কান, আল্লাহ কবুল করুক। তাইলে বলেছিলাম হযরত ওমরের যখন হুজাইফা নাম বলে নাই, তো বলে করছে যে নবীজির নাম বলতে নিষেধ করেছে। দেখেন হযরত ওমর আল্লাহু আকবার বলেন, খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন, আহা হযরত ওমর আরো কান্নার আওয়াজ বাড়াই দিছে। আল্লাহু আকবার বলেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, কয়েকদিন যাইতে না যাইতে আবার হযরত ওমর গভীর রাতে হুজাইফার বাড়ির সামনে আইছে। হুজাইফা গভীর রাতে দেখে দরজার সামনে কান্নার আওয়াজ। এই যুবক ভাই, এখন তো আমাদের চোখে পানি নাই, বয়ানে পানি আসে না, কথা কন ঠিক কিনা? আশা আসি আর গল্প গুজব বাইরে আমার বন্ধুরা আমার, যেই বয়ানে কান্না নাই পানি নাই, ওই বয়ান বয়ানই না, জোরে কন ঠিক কিনা? এই মুমিন জানো চোখের পানি বড় দাম, সামনে আসতেছে সময় যদি পাই কমু। ভাইরা আমার, বন্ধুরা আমার, বরিশাল বাসা একটা কই আলাইছি, কত কয় না? এই যুবক ভাই, হযরত হুযায়ফা দেখি দরজার সামনে আবার আমিরুল মুমিনিন আইছে। হুযায়ফা কয়, হুজুর ওই দিন তো আইছেন, আবার কেন আইছেন? আমিরুল মুমিনিন ডাক দেখা, হুযায়ফা ওই দিন তো একটা ব্যাপারে আইছি, আজকে আর একটা ব্যাপার জানার জন্য আইছি। হ্যাঁ হুযায়ফা, মরা তো একদিন লাগবে, থাকা যাইবে না, জোরে কন ঠিক কিনা? এই যুবক ভাই, মরা লাগবে, দাড়ি কামান না বাবা, মরা লাগবে। এই যারা টুপি দেও নাই মরা লাগবে, যারা জুমার নামাজও পড়ো না, পাঁচ বেলার নামাজ পড়ো না, হালাল খাও না, আরামের অভাব নাই, মা বাবার খেদমত করো না, শ্বশুর শাশুড়ি আব্বা বলো, মা বাবার আব্বা কও না, এমন কপাল পড়া আছে না না আছে? ও যুবক আল্লাহর বান্দা, সামনে পাও দুইটা আগে দাও, হাত থেকে বয়ান করে বলে যাই বাবা, মরা তো লাগবে, থাকতে পারবা না। আমিরুল মুমিনিন ডাক দেখায়, হুযায়ফা থাকার জায়গা না। কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। হ্যাঁ, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমিরুল মুমিনিন কান্দার কয়, হুযায়ফা এই দুনিয়া একদিন ছাড়বো, আমি যদি মইরা যাই তুমি কি আমার জানাজার নামাজে যাইবা না যাইবা না? কারণ নবী তো একটা কথা কইছিল, দুইটা কথা কইছে। এক নাম্বার কইছে মোনাফেক যাদের নাম বলবা না, দুই নাম্বারে যারা মোনাফেক তাদের জানাজার নামাজে যাইবা না। আমিরুল মুমিনিন কথাটা ঘুরে জানতে চায়, এ হুযায়ফা যদি আমি মরে যাই আমার জানাজার নামাজে তুমি যাইবা না যাইবা? হুযায়ফা কান্নার কয়, হুজুর কি বললেন, কেন যাব না? আপনি তো অর্ধদেশের খলিফা আমিরুল মুমিনিন, অবশ্যই আপনি ইন্তেকালের পর আপনার জানাজার নামাজে আমি যাবো। আল্লাহু আকবার বলে। হযরত ওমর খবর পেয়ে দৌড়ায় আর ডাক দিয়া কয়, বুঝেছি হুযায়ফা, আমার নাম মুনাফিকের খাতায় নাই, কিন্তু হাসরের ময়দানে কিয়ামতের ময়দানে আল্লাহ যদি আমারে ধরে আমি আল্লাহর সামনে কি জবাব দেব? হ্যাঁ বাইরে আমার ময়মনসিংহ এলাকার লোকেরা, এ গোয়ালতলার লোকেরা, বাবারা মনটার একটু প্রশ্ন করো, একটু জিজ্ঞাসা করো, এ ভাই কয়দিন এই ময়দানে থাকবে রে বাবা? কত মানুষ ছিল নাই, আপনিও একদিন চলে যাইবেন, আমিও একদিন চলে যাব, থাকবো না। ও আল্লাহর বান্দা, এই ময়দানে আইসো, মনটার একটু বুঝো আর কান্দো আর ক, এ মন জীবনে অনেক গুনাহ করেছো, অনেক অপরাধ করেছো, খবরদার একটা গুনাহ নিয়ে অন্ধকার কবরে যায় না। এ জানা কোন নাফরমান বেঈমান নাফরমান একটা গুনাহ নিয়েও যদি অন্ধকার কবরে যায়, কবরটা এমন জোরে এমন জোরে চাপ দিবে, এক পাজরের হাড্ডি অন্যদিকে যাইবে, কট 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 করে আওয়াজ হইবে। নাফরমান বেঈমান ডাক দিয়ে কইবে, আল্লাহ কবরে আযাব তো সইতে পারি না। আল্লাহর পক্ষ থেকে আল্লাহ ডাক দিয়া বলবে, নাফরমান বেঈমানের কবরে আযাব বাড়ায়া দে, ফাযুকু ফালান নাজিদাকুম ইল্লা আযাবা। আল্লাহ জোরে ডাক দেন আল্লাহ। হ্যাঁ ভাইরা আমার, বন্ধুরা আমার, এই মনটার একটু জিগাও, জীবনে কত অন্যায়, কত অপরাধ, কত গুনাহ করেছ, খবরদার পায়ে পড়ে বলে যাই, পায়ে ধরে বলে যাই, না না গুনাহ করব না। এ ভাই একটা গুনাহ নিয়ে অন্ধকার কবরে যাইব আর না, নাফরমান বেঈমান কবরে কবরে আযাব তো মাত্র শুরু, হাসরের ময়দান তো সামনে, এক নয় দুই নয় নিরানব্বইটা করে অন্ধকার কবরে সাপ, এমন বড় অজগর সাপ একবার যদি হা করতো সমস্ত দুনিয়াটা ফানা হয়ে যাইতো। আল্লাহ কিয়ামতের আযাব তো সামনে মাত্র শুরু, কবর আযাব তো শুরু, কিয়ামত তো সামনে। আল্লাহ নাফরমান বেঈমানের মাথার উপরে সূর্যটা থাকবে, এক বিঘা উপরে যেই সূর্য নয় কোটি তিরিশ লক্ষ মাইল মাথার উপরে, এই সূর্যটা মাথার উপরে এক বিঘা উপরে আসবে, সূর্যের তাপে মাথার গিলুগুলো টকবক টকবক করে পড়তে থাকবে। না পারবার বেঈমান ডাক দিয়ে বলবে, আল্লাহ আর তো আযাব সইতে পারি না, আল্লাহ জাহান্নামটা তুমি ফিরাও। হাল মিন মাজিদ, জাহান্নাম আওয়াজ দেবে, তাকাদু তামাইয়াজু মিনাল গায়জ, এমন জোরে আওয়াজ দিতে থাকবে। আল্লাহ নাফরমান বেঈমান আসরবাজি তর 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 করে কাঁপতে থাকবে। আল্লাহ তুমি একটু জাহান্নামটা ফিরাও। এই নাফরমান বেঈমানের জাহান্নাম ধরার জন্য এমন জোরে আওয়াজ দিতে থাকবে, সমস্ত নবীরা ইয়া নফসি ইয়া নফসি বলে কাঁদবে। আপনার নবী আমার নবী মায়ার নবী ওই সময় উম্মত উম্মত বলে সেজদায় পড়ে কান্না। আল্লাহ আল্লাহ, হ্যাঁ নাফরমান বেঈমান আল্লাহ জাহান্নামে মঞ্জুরে আওয়াজ দিতে থাকবে, লক্ষ লক্ষ ফেরেশতাও জাহান্নাম ধরে রাখতে পারবে না। হ্যাঁ জাহান্নামে মঞ্জুরে আওয়াজ দিবে, দৌড় দিবে, লক্ষ লক্ষ ফেরেশতাও শিকল দিয়ে ধরে রাখতে পারবে না। জাহান্নাম বলবে, আল্লাহ ওই ক্ষুধার্ত আমি জাহান্নাম তুমি তো আদা করেছিলাম, নাফরমান বেঈমান দিয়ে আমি জাহান্নামের পেটটা ভর্তি করে দিবা। ওই বেনামাজি লোকগুলা কই, ওই বেপর্দা লোকগুলা কই, ওই বেগানা মহিলাগুলা কোথায়? ওই যে মাদ্রাসায় সন্তানকে আলেম বানায় নাই, মাদ্রাসায় পড়ায় নাই, কোরআন হাদিসের বিরুদ্ধে কথা কইছে, মা বাবার খেদমত করে না, দাড়িটা কামাইছে, চুলগুলা উল্লুকের মতো রাখছে, হাতের নখগুলা বাল্যকের মতো রাখছে, কোরআনের বিরুদ্ধে কথা কইছে, টুপিওয়ালার বিরুদ্ধে কথা কইছে, নবীরে গালি দিছে, নবীওয়ালাদেরকে গালি দিছে। আল্লাহ ওই নাফরমান বেঈমান কই কই? জাহান্নাম আওয়াজ দিতে থাকবে, হাসরবাজি থর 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 করে কাঁপবে। সমস্ত নবীরা ইয়া নফসি ইয়া নফসি বলে কাঁদবে, আদম নবী ইয়া নফসি ইয়া নফসি বলে কাঁদবে, মুসা নবী ইয়া নফসি ইয়া নফসি বলে কাঁদবে, ইব্রাহিম নবী ইয়া নফসি ইয়া নফসি বলে কাঁদবে, ঈসা নবী ডাক দিয়া বলবে ইয়া নফসি ইয়া নফসি বলে কাঁদবে। আপনার নবী আমার নবী মায়ার নবী সিজদায় পড়ে কাঁদবে। আল্লাহ জোরে ডাক দেন আল্লাহ আল্লাহ। জাহান্নাম যেভাবে দৌড় দিছে, আমার একটা উম্মত যদি জাহান্নামে যায়, আমি তোমার সুখের জান্নাতে আমি নবী যাব না। এবার আমার আল্লাহ দেখবে বন্ধু তো এতিম উম্মতের পাগল, আল্লাহ একটু পানি দিবে, যাও যাও ফেরেশতা এই পানিটুকু নিয়ে নবীর হাতে দাও, আর জাহান্নামের দিকে ছিটা দেয়। একটু পানি নবীর দেওয়ার পরে নবীজি জাহান্নামের দিকে ছিটা দিবে, সঙ্গে সঙ্গে জাহান্নাম পিছনে দৌড় দিবে, মায়া নবী সিজদায় পড়ে কাঁদবে, আল্লাহ এটা তোমার কোন কুদরতি পানি, না বে হায়াতের পানি, না বে জমজমের পানি, না বৃষ্টির পানি। আমার আল্লাহ কইবে বন্ধু গো, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, ওগো বন্ধু এটা আমার বৃষ্টির পানিও না, এটা আমার চোখের পানি, এটা হলো বন্ধু গো কোন কুদরতি পানি না, এটা তোমার উম্মতের চোখের পানি। ওই যে গোয়াতলা মাদ্রাসার সামনে ময়দানে রফিকুল ইসলাম মাদানী আসবে, বিপ্লবী আইছিল, নিজের মনটারে নিজের পাপী মনে কইরা জাহান্নামের আসামি মনে কইরা কানছে। জোরে ডাক দেন আল্লাহ। হ্যাঁ, মনটা নরম করে চোখ দিয়ে পানি ফালা ডাক দেন আল্লাহ। এই ভাই, চোখে পানি নাই, কান্না নাই যুবক ভাই, এই মরা কিন্তু লাগবে। মায়ার নবী সেজদায় পড়া কানবে, আল্লাহ পাক একটু পানি দেবে, বলো আমার বন্ধুরে জাহান্নামের দিকে ছিটা দেওয়ার জন্য। যখন জাহান্নামের দিকে ছিটা দিবি সঙ্গে সঙ্গে জাহান্নাম পিছনে দৌড় দিবে। নবী ডাক দিয়ে বলবে, আল্লাহ এটা কোন কুদরতি পানি? না বেয়াতের পানি, না বে জমজমের পানি। আল্লাহ কইবে, বন্ধু কোন কুদরতি পানিও না, বেয়াতের পানিও না, জমজমের পানিও না, তোমার গুনাহগার এতিম উম্মতের চোখের পানি নিজের গুনাহগার মনে কইরা মাহফিলের ময়দানে বসায়া দিছে। জাহান্নামের ভয়, কবরের আযাবের ভয়, সাপের ভয়। এ বাবা, এখন পুলিশের বেতের লাঠি সহ্য করতে পারেন না, দুনিয়ার আগুন সইতে পারেন না, দুনিয়ার সূর্যের তাপ থেকে বাঁচার জন্য ছাতি নিয়ে ঘোরে। ওই সূর্যটা কত উপরে, মাথার উপরে এক বিঘা উপরে আসবে, সূর্যের তাপে মাথার গিলুগুলো টকবক টকবক করে ফুটতে থাকবে। সমস্ত মানুষ ইয়ানবসি ইয়ানবসি বলে কাঁদবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি, কেউ কারো চিনবে না। আয়েশা ডাক দিয়া বলে, নবী আপনি কেন কান্দেন? নবী কয়, আয়েশা রে, এমন একটা সময় আসবে এই কিয়ামতের ময়দানে কেউ কারো জন্য কেউ কারো চিনবে না, কেউ কারো পরিচয় দেবে না। নবী ডাক দিয়া বলে, আয়েশা বলে, নবী আপনি কি আমাদের খুব ভুলে যাইবেন? নবী কয়, আয়েশা আমিও ভুলে যাব। ওই সময় সবাই উলঙ্গ হইয়া উঠবে। আয়েশা কয়, হুজুর কেউ কারো দেখি তাকাইবে না, নবীকে এর সময় পাইবে না। ও আব্বা জানেরা আমার, হে যুবকেরা আমার, হে দাড়ি কামান্না বাবারা, বেনামাজি ভাইরা, সামনে পাও দুইটা আগায়া দাও আর মনটারে বুঝাও মন, ওই জাহান্নামের আগুন সইতে পারবো না। এ জাহান্নামের আগুন কি সইতে পারবেন? যদি জাহান্নামের আগুন সইতে না পারেন কেন নামাজটা ছাড়বা? বাবারে, যদি জাহান্নামের আগুন সইতে পারো নামাজ পড়া দরকার নাই, যদি জাহান্নামের আগুন সইতে পারো পর্দা করা দরকার নাই, জাহান্নামের আগুন যদি সইতে পারো হালাল খাওয়ার দরকার নাই। এ বাবারা, যদি জাহান্নামের আযাব হইয়াই পড়ে, কবর আযাব হইয়াই পড়ে, যদি তুমিও ধরা খাইবে আমিও ধরা খামু, খোদা না কাজটা যদি না হয় তুমিও বাইসা যাবে আমিও বাইসা যাবো, আর যদি হইয়াই যায় এবার অন্ধকার কবরে উপায় থাকবে না। আব্বা জানেরা, এই ময়দানে যারা আছো ওয়াদা করো, সামনে পাও দুইটা আগে দাও, ওয়াদা না না, জীবনে নামাজ ছাড়বো না, দাড়িটা লম্বা করব, পাঞ্জাবি পরবো, টুপি মাথায় দেবো, হালাল খাবো হারাম খাবো না, সৎ পথে চলবো, মা বাবাকে আদর যত্ন করবো, মা বাবারে কষ্ট দেব না। হায়াতের মালিক আল্লাহ, মওতের মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ। মুনাফিকি যদি না থাকে, হ্যাঁ মন ইমান যদি মজবুত থাকে, কারা কারা রাজি মাওলারে হাত উঠে দেখায় দেন আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, জোরে ডাক দেন আল্লাহ, আরো জোরে হাতটা লাগা দিয়া কান আল্লাহ, মনটা নরম করে দিয়া ডাক দেন আল্লাহ। রাত্র গভীর, আল্লাহ ময়দানের দিকে তাকান, আমার আব্বারা যুবকেরা কান্দে, ওলামায়ে কেরাম কান্দে রে, দুনিয়ার গরম সইতে পারি না, ফ্যান চলে উপরে এসি চলে, এরপরও সইতে পারি না, এই জাহান্নামের আগুন কেমনে সহ্য করবো, ওই দোজখের আগুন কেমনে সহ্য করবো? আল্লাহ আল্লাহ, জোরে ডাক দেন আল্লাহ, কান্নার বাপ নিয়ে কন আল্লাহ, আল্লাহ তুমি আমাদের সবাই এই গোয়াতলার লোকদের দিকে তাকাও, ওলামায়ে কেরামের দিকে তাকাও, ময়দানে আমি গুনাহগার, বাকি সবাই নেককার মুত্তাকিন পরহেজগার। আল্লাহ আপনি আমাদের সবাই কবুল করেন, আমাদেরকে মাফ করেন, জোরে কান আমিন।